খামারের রোগ বালাই দমন ও প্রতিরোধ খামার ব্যবস্থাপনার একটি গুরুত্বপূর্ণ অংশ। ইংরেজিতে একটি কথা আছে, prevention is better than cure, অর্থাৎ খামারে রোগ জীবাণু হলে চিকিৎসা করার চেয়ে রোগ জীবাণু যাতে না হয় তার প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া। অর্থাৎ আপনার খামারে যাতে রোগ জীবাণু ঢুকতে না পারে তার জন্য আপনার ফার্ম বায়োসিকিউরিটি মেনে চলতে হবে। বায়োসিকিউরিটি বা জীব নিরাপত্তা হচ্ছে এমন একটি ব্যবস্থাপনা যে ব্যবস্থাপনার মাধ্যমে খামারে রোগ জীবাণু বা প্রবেশ করতে পারে না। যেমন প্রবেশ পথে ফুটবাথ ব্যবহার করা, নিয়মিত জীবাণুনাশক স্প্রে করা, খামারে অপরিচিত লোক ঢুকতে না দেওয়া ইত্যাদি। তাছাড়া রোগ বালাই দমনের জন্য চার মাস পর পর কৃমিনাশক খাওয়াতে হবে। নিয়মিত পাঁচটি টিকা দিতে হবে। পাঁচটি গুরুত্বপূর্ণ টিকা হচ্ছে বাদলা, তরকা, খুরা, গলাফেলা এবং এলএসডি। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করে দেখতে হবে যেন কোনো অ্যানিমেল অসুস্থ আছে কিনা। যদি কোনো অ্যানিমেল অসুস্থ থাকে তাকে আলাদা করে রেজিস্টার্ড ভেটেরিনারিয়ান দ্বারা চিকিৎসা করাতে হবে। খামারের রোগ বালাই সঠিকভাবে কন্ট্রোল করতে পারলে খামারের খরচ কম হবে এবং খামার অবশ্যই লাভজনক হবে।